মাছ চাষী ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম জাপানি কার্ফু মাছের পোনা নিয়ে। আপনারা যারা বাণিজ্যিকভাবে বা শখের বসে কার্ফু মাছ চাষ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। দেখেন কার্ফু মাছের পোনাগুলো কত সুন্দর, এক সাইজের, 1 ইঞ্চি সাইজের। এছাড়াও আমাদের এখানে 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজ পর্যন্ত মাছের পোনা অ্যাভেলেবেল পাবেন। সাথে কিছু লাল কার্পু আছে, এই যে দেখেন লাল জাতের কার্পু আছে, এই যে কত সুন্দর। এছাড়াও হাঙ্গেরি, যেটাকে আমরা আইস ছাড়া কার্পু বলি, এই যে এটা হলো হাঙ্গেরি মাছের পোনা। দেখেন কত সুন্দর হাঙ্গেরি। এটা শরীরে দেখেন কোনো প্রকার আইস নেই, এটাকে আমরা হাঙ্গেরি কার্পু বলে থাকি। এছাড়া আমাদের এখানে কাপ জাতীয় মাছের মধ্যে পাবেন সোনালি রুই, সাদা রুই, সিলভার বিকেট, কাতল সহ অন্যান্য মাছের পোনা। দেখেন কত সুন্দর লাল রুই মাছের, লাল কার্ফু মাছের পোনা। দেখেন এক সাইজ, পুরো 2 ইঞ্চি সাইজের। এগুলোকে আপনারা বাণিজ্যিকভাবে সরাসরি চাষে দিতে পারবেন। আপনারা যারা 1 বছর বা 12 মাস, 1.5-2 বছর কালচার করতে চান, এই মাছগুলোকে আপনারা কালচার করতে পারবেন। বছরে প্রায় 3 কেজি প্লাস ওজন হয়ে থাকে এই হাঙ্গেরি কার্ফু বা জাপানি কার্ফু। দেখেন কত সুন্দর এক সাইজ। তো মাছ চাষি ভাইরা আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।